ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে গণ আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তোলার আহ্বানে জনসভা করেছে বাংলাদেশের বিপ্লবী ওয়াকার্স পার্টি নারায়ণগঞ্জ জেলা শাখা। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের বালুরমাঠ এলাকায় এই জনসভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশের বিপ্লবী ওয়াকার্স পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি মাহমুদ হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের বিপ্লবী ওয়াকার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জননেতা সাইফুল হক, নারী মঞ্চের সভাপতি শিখা জামালি, কেন্দ্রীয় নেতা আবু হাসান টিপু, সাইফুল ইসলাম, শহীদুল আলম নান্নু সহ আরও অনেক নেতৃবৃন্দরা।
রক্ত ভেজা পথে একটা সরকার গঠিত হয়েছে। সেই সরকার আমরা ক্যান্টনমেন্টে প্রথম আলোচনা করি 5 তারিখে দুপুরে, 5 তারিখে রাতে সন্ধ্যার পরে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান সহ যিনি রাষ্ট্রপতি দায়িত্বে আছেন এবং প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলো আমরা আলোচনা করে অন্তর্বর্তী সরকারের রূপরেখা আমরা সেখানে প্রণয়ন করি। 8 তারিখে সরকার শপথ নিয়েছে। মাত্র 1.5 মাসের সরকার, এই 1.5 মাস সরকার নিশ্চয়ই কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে, ভালো কথা এটা। কিন্তু এখনো পর্যন্ত এই নারায়ণগঞ্জে, দেশব্যাপী নারায়ণগঞ্জে যারা 16 বছর নারায়ণগঞ্জের মানুষকে যারা জিম্মি করে রেখেছিল, নারায়ণগঞ্জকে যারা সন্ত্রাসের উপত্যকা বানিয়েছিল, নারায়ণগঞ্জে আমার কিশোর ছাত্র ত্বকী হত্যার সঙ্গে যে ঘাতকেরা যুক্ত তারা এখনো অনেকে ধরা ছোঁয়ার বাইরে। আজকের সমাবেশ থেকে দাবি করতে চাই অন্তর্বর্তী সরকারের কাছে, আমার ত্বকী হত্যা, সাগর রুনি হত্যা, এই ধরনের রোমহর্ষক যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তাদেরকে অগ্রাধিকারের তালিকায় এনে সকল হত্যাকারীদেরকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
NAN TV, Narayanganj.